আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ব্লগের সঙ্গে থাকুন। আজকে সারাদিন কি কি করব না করব সেটা তো শেয়ার করবই, তো সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। জানি না ভিডিওটি কেমন লাগছে, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। শরীরটা কিন্তু খুবই খারাপ লাগছে এই গরমে, আমার আজকে এত পরিমাণে খারাপ লাগছে যা ধারণার বাইরে। ঘাড়ের রগ টেনে ধরছে আর শরীরটা এত খারাপ লাগতেছে যা বলা যাচ্ছে না। মানে বিকেলবেলা এমন অবস্থা হয়েছিল যে মনে হলো যে আমি মরেই যাব, আমার এমন অবস্থা হয়েছিল। যাই হোক, কি করবো, এত গরম, গরম সহ্য করা যাচ্ছে না। আমাদের ঘরে পশ্চিম সাইড থেকেও রোদের তাপ লাগে, পূর্ব সাইড থেকেও মানে রোদের তাপ লাগে, দুই সাইডে শেষ বেলা রোদ, সূর্য ওঠার থেকেও রোদ, মানে রোদের জন্য আর থাকা যাচ্ছে না, এত কষ্ট। যাই হোক, কি করা যাবে বলেন, এখন এত কষ্ট করতেই হবে। আল্লাহ আল্লাহ এরকম প্রাকৃতিক দুর্যোগ দিচ্ছে, আমাদের কষ্ট করার জন্য রোদের তাপ সহ্য করতেই হবে। যাই হোক, তো আজকে সারাদিন কি করছি না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন, আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি সবাই ফলো করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর এই গরমে সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি নিজেরা যত্ন নেবেন, এই তো এইটাই। তো আজকে কি করি সেটাই শেয়ার করি, চলো। তো আজকে এই তো দুপুরবেলা রান্নার জন্য কিন্তু আমি এখানে ভেন্ডি ভেজে নিয়েছি, আলু ডিম দিয়ে ভেজে নিয়েছি। তো তার পাশাপাশি আবার গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসটা আলু দিয়ে একটু রান্না করব, তো সেটাও শেয়ার করব। তারপরে সারাদিন আরও কি কি করছি না করছি তো সেটাও একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন, ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে গরুর মাংস আমি রান্না বসিয়ে দিলাম, ওদিকে ভেন্ডি আর আলু দিয়ে ডিম ভাজা তো হয়ে গেছে। এদিকে গরুর মাংস রান্না করার জন্য গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, গরুর মাংসটা রান্না করব। যাই হোক, সারাদিনের এত পরিমাণে গরম পড়তেছে, কি করা যায় বলেন। এই গরমে কিন্তু এত কষ্ট হলেও কিন্তু নিজেদেরকে সতর্কভাবে নিজেদেরকে চলতে হবে আর ঠিকভাবে মানে পানি খাইতে হবে। আমাদেরকে পানিটা প্রচুর পরিমাণে পানি খাইতে হবে, এত পরিমাণে গরম যাচ্ছে। যাই হোক, মানে কিছু করার নেই। তো এখন আমরা আমাদের একটাই কাজ। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু আরাম করার পরে বিকেলবেলা এত খারাপ লাগতেছিল, তারপরেও ছেলে মেয়ে দুইজনের আবদারে এই তো লুচি বানাতে চলে আসলাম। আর এই তো লুচি বানাচ্ছি আর আপনাদের সঙ্গে একটু গল্প করি। আর এদিকে লুচি বানানো হোক, লুচি বানানোটা তো আপনাদের একটু দেখাইলাম, আর ভেজে নিব আর তারপরে খাওয়া দাওয়া করব। তো আজকে সারাদিনের ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করবেন। এই তো এদিকে সবগুলি বানিয়ে নিয়ে আর তারপরে ভাজবো, ভাজার পরে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে লুচিটা বানালাম এই রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের রান্নার চ্যানেল আছে সেই চ্যানেলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর এদিকে লুচিগুলি কিন্তু ভাজতে চলে এসেছি, আর লুচিগুলি এই যে ভাজা হলে পারে কিন্তু আমরা খাওয়া দাওয়া খাওয়া শুরু করে দেব। তো যাই হোক, এদিকে লুচি কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর লুচি ভাজার এই রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করবেন, সঙ্গে থাকবেন। আর ভিডিওগুলি শেয়ার করার অনুরোধ রইল, সবাই ভিডিওটা শেয়ার করবেন। তাই তো লুচিগুলি সবগুলি ভেজে নেওয়া হোক, আর আমরা খাবো সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ভাজতে ভাজতে কিন্তু এদিকে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক, বেশিক্ষণ আর এই ভিডিওটি করা হচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন, আর এইভাবে এই রেসিপি দেখতে হলে অবশ্যই জানাতে হবে, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি আর বড় করলাম না, আমরা খাওয়া দাওয়া করি আর এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।